ভারতের আকাশ সন্তান রক্ষা কবচ হয়ে উঠল, গর্বিত স্রষ্টা রামারাও। পাকিস্তানের বিরুদ্ধে চলমান অশান্তির মধ্যে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ মিসাইল সিস্টেম। শত্রুপক্ষের ড্রোন ও মিসাইল ধ্বংস করতে সক্ষম এই surface to air missile system, যার নিখুঁত নিশানায় প্রায় কুড়ি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করা সম্ভব। প্রতিটি লঞ্চারে তিনটি করে মিসাইল থাকে, যা যুদ্ধ পরিস্থিতিতে একাধিক নিশানায় আঘাত হানতে সক্ষম। এর দৈর্ঘ্য পাঁচ দশমিক আট সাত মিটার, ওজন সাতশো দশ কেজি এবং ষাট কেজির একটি শক্তিশালী ওয়ারহেড বহন করতে পারে। এই প্রযুক্তির পিছনে রয়েছে ডিআরডিওর প্রাক্তন বিজ্ঞানী ডক্টর প্রহ্লাদ রামারাও, যিনি প্রায় পনেরো বছর ধরে আকাশ মিসাইল সিস্টেম তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। ভারতের প্রথম সারির সামরিক প্রকল্প তার নেতৃত্বের প্রতি আস্থা রেখেছিল প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। রামারাও বলেন, আমার সন্তান আকাশ যেভাবে শত্রুপক্ষের উপর আঘাত করছে তা দেখে আমি অত্যন্ত গর্বিত। বিশেষজ্ঞরা বলেন, আকাশ মিসাইল সিস্টেম এখন রাশিয়ার এস ফোর হান্ড্রেডের সঙ্গে মিলে একটি শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করেছে। ভারতের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি আর্মেনিয়াও এই মিসাইল সিস্টেমটি গ্রহণ করেছে ছ হাজার কোটি টাকার চুক্তিতে। প্রথমে কিছু সন্দেহ ছিল এই মিসাইলের কার্যকারিতা নিয়ে, কিন্তু আজ তা বিশ্বস্তার সঙ্গে নিজের স্থান প্রমাণ করেছে।